এই দেখো আমাদের দাদা একদম রেডি সেডি, এই যে লাগেজ নিয়ে চললো। কোথায় যাচ্ছ তুমি এখন?
ওই যে কালকে বললাম দার্জিলিং যাবো,
সত্যি সত্যি যাচ্ছ আমাকে না নিয়ে তাও? ইস, তোমরাই বলো কেমন অন্যায় কথা এগুলো। হ্যাঁ, ঝগড়া করতে ইচ্ছা করে, তোমরা হলে কি করবে? ঝগড়াই করবে তাই না? চুপ করে আছে। ওই দেখো সত্যি সত্যি নাকি যাচ্ছে, আর আমি জানি না ও যাচ্ছে। কি অবস্থা দেখো একবার, সারাদিন কাজ করি আর ও একাই চলে যাচ্ছে ঘুরতে।
ছেলের পরীক্ষা তো।
হ্যাঁ, পরীক্ষা পরীক্ষা করে রেখে দাও, আর কি কাজ আছে বলো। দেখো তোমরা অবস্থা দেখো, আমাকে জানাই উনি কখন টিকিট হয়ে গেছে। আর সত্যি আমি ভাবছিলাম যে আর কি মারছে, ও বাবা, এখন দেখছি না তো সত্যি সত্যিই যাচ্ছে। বলো বলো তোমরা।
একদম রেডি।
হ্যাঁ দেখো দেখো তোমরা কেমন রেডি হয়ে ঘোরাঘুরি করছে, কি অবস্থা। হ্যাঁ পারবো, আমি জানি যে না মনে হয়, এখন দেখছি যে সত্যি সত্যি ড্রেস পরা হয়ে গেছে যাবে বলে। কি অবস্থা মাইরি, সত্যি কেমন ঝগড়া করতে ইচ্ছা করে, ঠিক নাকি বলো?
ঠিক এগুলো বলো তো। হ্যাঁ চলে যাচ্ছি,
দেখ, যাও যাও, খুব ভালো। চল দেখো তোমরাই বলো কিরকম, মানে আমাকে মিথ্যা কথা বলেছে যে যাবে না।
যাকে বাদ দাও, আমরা আমাকে কেমন লাগছে সেটা বলো।
একদম ভালো লাগছে না, আমি বলবোই না, আমি বলবোই না।
ভিউয়ার্সরা বলবে ভালো লাগছে।
আর তোমার খাবার কে নেবে? তুমি চলে যাচ্ছ?
খাবারগুলো নিতে হবে না,
হুম,
এটা খাবার বানিয়ে দিয়েছে,
ওই যে ওই যে খাবার পাশ সাইডে রেখে দিয়ে দিচ্ছ, ওর মধ্যে তো নেবে নাকি?
খাবার বানিয়ে দিয়েছে, আবার বলে ইয়ে।
তা কি করবো, না খেয়ে থাকবে? তা খাবার বানিয়ে দিই।
দেখো বউটা আমার এমনিতে ভালো, একটু ঝগড়া করে মাঝে মাঝে, কিন্তু এমনি ভালো।
হ্যাঁ, চন্ডাল হয়ে যায়।
হ্যাঁ তখন চন্ডাল।
আর কি এগুলো আবার, এগুলো কি?
এই তোমার জ্যাকেটটা আর কোথায় দেবো?
আর জ্যাকেট নিয়েছো কেন?
ট্রেনে কি পরবো?
আমারটা নিয়ে চলে যাচ্ছে, কি অবস্থা। আমাকে নেবে না, আমার জিনিসগুলো নিয়ে যাচ্ছে। দেখবে মনে হয় আমার জিনিসগুলো।
হ্যাঁ
না, আমিও চলে যাই তাহলে।
হ্যাঁ যা চলে যা, দেখো কি হয়।
আর একজন দেখো পড়তে বসেছে, তার পরীক্ষা, তাকেও নেয়নি।
হ্যাঁ বা টাটা, সাবধানে থাকবে।
টাটা।
হ্যাঁ
আহ, হবে না, আমাকে আবার এগোতে হবে।
হ্যাঁ,
ছেলে বেরোবার সময় নেই।
ছেলের মন খারাপ।
বাবা কত দেখছি।
এইটা এরকম ভাবে মানুষের পায়ে ফায়ে লাগবে তো।
আপনি যাবেন তো?
আমি যাবো না, ছেলে
চলুন, গাড়িতে চলে আসবেন, আবার তো এখানেই চলে আসবে, গাড়ি তো এখানেই আসবে।
না আজ যাবো না, এই নাইটি পরে আছি, এখনো রেডি হয়নি কিছু।
চলো মাকে বলে আসি আমি।
এই রিক্সায় যাবি?
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেলাম।
এই অটো ফোন নাম্বারটা দিয়ে গেলি না?
ওই তো ওর কাছে আছে, ওর থেকে নিয়ে নেবে।
কি রিন্টুর আমার কাছে আছে, দিল তো।
হ্যাঁ
সাবধানে যাস। আমি ফোন করলে যেন ফোনের উত্তর পাই।
বাবা ফোন ধরবে কি দেখো, এখন ফোন ধরে না।
আমি গালাগালি দেবো জানিস।
চলো, হ্যাঁ দাদা চলো, টাটা।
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 তোমাদের দাদা তো চলে গেল, তোমরা সবাই দেখলে। এখন আবার আজকের আয়ুষের জ্বরও এসেছিল, মানে কাল থেকেই ওর শরীরটা খারাপ, জ্বর এসেছিলো, ওষুধ দিয়েছি, দুপুরে ভাত খাইনি, এখনও আলুর দম দিয়ে মুড়ি খাচ্ছে। আমরা দুপুরে কেউই খাইনি। আমি একটু পরোটা নিয়েছি আর ওকে পরোটা দিচ্ছিলাম, ও খায়নি, খাবে না বলছে। জ্বর মুখে ভাত খেতে তো ভালো লাগে না, তাই মুড়ি খাচ্ছে। বললাম পরোটা খা, খাবে না। কেউ নেই বাড়িতে, দুজন বাড়িতে কেউ নেই, দুজন। আর তোর এখন কেমন আছে শরীর? সামনেই ওর এক্সাম, আর এখন জ্বর বাঁধিয়ে বসেছে। চলো খেয়ে নি, দুপুরবেলা কিছুই খাইনি, ভাত খাইনি, সেই সকালে একটু খেয়েছিলাম মুড়ি, আর এখন পরোটা দিয়ে আলুর দম করেছি, সে আলুর দম দিয়ে খাবো। চলো খেয়ে নি, চলো খেয়ে নি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। আমাদের আয়ুষের প্রচণ্ড কাশি, সর্দি, জ্বর তিনটে একসাথে হয়েছে। আমি জ্বরের ওষুধ দিয়েছি, কাল থেকে জ্বরের ওষুধ দিচ্ছি, সেরে গেছে জ্বর, জ্বরটা ঠিক হয়ে গেছে, চলে গেছে, কিন্তু কাশিটা কমছে না। যার জন্য আমি এখানে একটু এক কাপ মতো সিরাপ বানিয়ে নিয়ে এসেছি। প্রচণ্ড কাশছে, আমি কত কিছু দিলাম, মধু দিলাম, লবঙ্গ দিলাম, গোলমরিচ দিলাম, এগুলো দিয়েছি। বলেছিলাম কি মুখের এক সাইডে রাখ, রাখলো না, ফেলে দিল। এখন সামনে পরীক্ষা, দেখো শুয়ে আছে, পড়তে পারছে না। কি কাশি হচ্ছিল সন্ধ্যেবেলা, এখন একটু কমেছে এগুলো দেওয়ার পরে, কিন্তু গালের মধ্যে রাখতে বললাম, রাখলো না। এখন আমি একটা সিরাপ বানিয়ে নিয়ে এসেছি, এর মধ্যে লবঙ্গ, এলাচ, তেজপাতা, দারচিনি, মধু, আর গরম জল দিয়ে নিয়ে এসেছি। একটা সিরাপ বানিয়েছি, এটা ওকে খাওয়াবো। আয় তাড়াতাড়ি আয়, ঠান্ডা হয়ে গেলে কাজ নেই।
হুম, বেশ গরম দিয়ে দিয়েছে এবারে।
বেশি গরম নেই,
অত গরম দেবে না কিন্তু।
তুই দেখ ঠিক আছে। এই সিরাপটা খেলে তোর কাশি হবে না আর, সারাদিন কাশছে। এখন তো কম হচ্ছে, আগে আরও বেশি হচ্ছিল। সন্ধ্যেবেলা পড়তেই পারিনি, আর ষোলো তারিখ থেকে পরীক্ষা, কাশি বাঁধিয়ে বসেছে। এমনিতেই ওর পাপা বাড়িতে নেই, আমি আর ও আছি দুজনে। আর কিছু বাড়াবাড়ি হলে তখন কোথায় যাব এই রাতে। এখন বলি এগুলো খা, তার মধ্যে আমার কাছে ওষুধ আছে, তার মধ্যে আমার কাছে মেডিসিন আছে, সেই মেডিসিন আমি দিয়েছি। তাছাড়া আরও আমার কাছে মেডিসিন আছে যেগুলো আয়ুর্বেদিক, যেগুলো ওকে আমি দিই। সবসময় অ্যালোপ্যাথি খাওয়া ঠিক না, তাই জন্য আমি ওকে এগুলোই খাওয়াই, আয়ুর্বেদিক ওষুধ। খেয়েছিলিস না আয়ুর্বেদিক? ওইটাই ও খুব ভালো খায় বলে ওই জন্য হাসছে, তাই না বাবাই? একটা মানে ব্রেনের ওষুধ আছে মাথার, যদি ঠান্ডা লাগে কোনো প্রবলেম হয় সেটা খেলেও ঠিক হয়ে যায়। জ্বরের জন্য সেটা একটা গুঁড়ো গুঁড়ো ওষুধ আছে, হলুদ গুঁড়ো, মানে সেটা অনেক একটা মেডিসিন, সেই ওষুধটা ওকে দিই। আমি বেশি অ্যালোপ্যাথি ওষুধ ওকে খাওয়াই না, নিজেরাও খাই না, আয়ুর্বেদিক খাই, আর ওকেও দিই।
ধোঁয়া বেরোচ্ছে।
না রে ধর, এতক্ষণ আমি নিজে খাইয়ে দিচ্ছিলাম, এখন বলছে আমার হাতে দাও আমি খাবো। কতটা কাশি হয়েছে ওর, সকালে অনেক কাশছিল, এখন তো কম।
ঘেসে ঘেসে গলা ছিঁড়ে যাবে ওর। এইগুলো দিয়ে দিয়ে অনেকটা কমেছে। তাড়াতাড়ি খা, ঠান্ডা হয়ে যাচ্ছে।
দাঁড়াও, গরমই আছে, ধোঁয়া উঠছে।